আল্লাহ তালা ইমানকে নূর দিয়ে ঢুকিয়েছেন আমাদের মধ্যে এবং এই নূর আল্লাহর কাছ থেকে অনবরত আসে মোমেনের এই ইমানকে আরও বর্ধিত করার জন্য বাড়ানোর জন্য তার অন্তরকে প্রসারিত করে দিতে তখন সাহাবা কেরাম বললেন যে এর কোনো লক্ষণ আসে বুঝবো আমরা যে আমাদের দিলে আল্লাহর নূর ঢুকে প্রশস্ত করে দিয়েছে বুঝতে পারবো ইয়া আল্লাহ হ্যাঁ বুঝতে পারবা তিনটা জিনিস তোমার মধ্যে থাকলে তুমি বুঝবা তোমার দিলকে আল্লাহ প্রসারিত করে দিচ্ছেন একটা হলো যে দুনিয়া যেটা আমাদেরকে ধোঁকাবাজ বড় ধোঁকাবাজ এই দিকে তার বেশি মন নাই আগ্রহ এত বেশি না দুনিয়া বার খুব বেশি হবে না সে দুনিয়ার লোভে শুধু চলতে থাকবে না অন্ধের মতো এক নম্বর দুই নম্বর হচ্ছে সে সব সময় চিন্তা করবে যে আমার আখেরাতে যে তালা তৈরি করে রেখেছেন এত নিয়ামত দিয়ে কীভাবে যেতে পারে এইটা তার মাথায় বেশি কাজ করবে আর আমাদের মাথায় কোনটা বেশি কাজ করে রাত দিন আমরা সবাই জানি কোনটা বেশি কাজ করে মোমনের মাথায় শুধু জান্নাতের চিন্তা বেশি কাজ করবে নূর ওয়ালার মানুষের এই হলো পরিচয় আর যার নূর কম তার অবস্থা হল তো আসে মাঝে মধ্যে এত কম দুনিয়াটাই শুধু পাশে পাশে ঘুর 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 করে আর তিন নম্বর হচ্ছে যে সেই জান্নাতের কথা মনে করে সে শুধু তার আমল বাড়াতে থাকবে গুণা থেকে সরে আসবে নেক আমল বাড়তে থাকবে এই তিনটা লক্ষণ হলো তার অন্তরে আলো নূর দিয়েছেন অন্তরকে প্রসারিত করে দিয়েছেন মমিন যখন কোনো গুণা করে তার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে যায় কালো একটা ডট পড়ে যায় আর যদি সে তওবা করে আল্লাহর কাছে অনুতপ্ত হয় গুণা ছেড়ে দেয় মাফ চায় তাহলে আল্লাহ তালা ঘষে ওটাকে আবার ঠিক করে দেন কালো দাগ চলে যায় কিন্তু যে ব্যক্তি গুণা করতেই থাকে তবা করে না দিনের কাজের দিকে আসে না নেকের দিকে আসে না তাহলে তার এই প্রত্যেকটি গুণা তার দিলের মধ্যে কালো দাগ পরতে পড়তে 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 পুরো অন্তরটা পুরো দিলটা কালো আবরণ দ্বারা আচ্ছাদিত হয়ে যায় তখন তার জন্য আর আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাওয়া নূর ঢুকার রাস্তা সব বন্ধ হয়ে গেল আর কেয়ামতের দিন আসল কাজের সময় আসল বিপদের সময় এই নূর তাদের পাশে চলে আসবে নূর তাদের ডান পাশে থাকবে এবং নূর এই ডান পাশে দিয়ে লাইট সামনের দিকে দেবে এবং তারা অন্ধকার সেরথ যেটাকে পুল সেরাত বলি আমরা এই সেরথ জাহান্নামের নামের উপরে দিয়ে পাড়ে দিয়ে জান্নাতে যেতে হবে কোনো লাইট থাকবে না প্রত্যেক ব্যক্তির আমল হবে তার লাইট তার বাতি তার নূর তার নূর বড় হয়ে তার সামনে এসে তাকে লাইট দেখাবে ডান দিক থেকে সামনের দিকে ফোকাস করবে আর সেই লাইট দেখে দেখে সে এই রাস্তা পাড়ে দিয়ে জান্নাতে চলে যাবে এই নূরকে পাওয়ার জন্য আমাদেরকে দুনিয়ার আকর্ষণ কমাতে হবে যত ফোন দুনিয়ার যত চিন্তা এইগুলোকে কিছু কাট করতে হবে কারণ মানুষের ব্রেনের সীমাবদ্ধতা আছে যদি দুনিয়াটা বেশি জায়গা নিয়ে ফেলে তাহলে আখ রাতের জায়গাটা কমে যাবে আল্লাহ তালা চান যে আখ চিন্তাটা মাথায় বেশি থাকুক তাহলে গুণার থেকে তাকে হেফাজত করবে আকর্ষণ আছে সেখান থেকে তাকে সরিয়ে আসবে আর তিন নম্বরে ওই জান্নাতে পাওয়ার নেশা তাকে এমন ডেসপারেট করবে যে সে ওইটাকে কিছুতেই কম্প্রোমাইজ করবে না সেটা পাওয়ার জন্য যা করণীয় তা করতে থাকবে আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত তাহলে অন্তর্ভুক্ত করুন তাদের দিলকে আলা নূর দিয়ে ভর্তি করে দেবেন